সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আবারও আপনাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনাদের অনেক উপকারেও আসবে। আমার মনে হয় কম বেশি সবার বাসায় এই কাঠের সোফাগুলো আছে, তবে বর্তমানে এই কাঠের সোফাগুলো এখন আর বেশি ভালো লাগে না, কারণ বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের সোফা পাওয়া যায়। তাই ভাবলাম আমাদের সোফাগুলোর চেহারাটা একটু চেঞ্জ করে নেই, তাহলে হয়তো বা দেখতে ভালো লাগবে। তো যেই ভাবা সেই কাজ। সোফার চেহারা পাল্টানোর জন্য আমরা বিভিন্ন পেজ দেখতে থাকলাম। হঠাৎ একটা পেজে এসে আমাদের সোফার একটা ডিজাইন পছন্দ হয়ে গেল। আমাদের এই ডিজাইনটা পছন্দ হয়েছে, তাই আমরা সরাসরি তাদের সাথে কথা বললাম। কথা ফাইনাল হওয়ার পরে ওনারা ওনাদের অফিস থেকে কয়েকজন লোক পাঠিয়ে দিলেন। ওনারা এসে একদিনের মধ্যে আমাদের সোফার কাজটা শেষ করে দিয়ে গেছেন। সারাদিন লেগেছিল, কারেন্টটা অনেক ডিস্টার্ব করছিল, সে কারণে দেরি হয়েছে। আমরাও অধীর আগ্রহে বসে রয়েছি সোফাটার ফাইনাল চেহারা দেখার জন্য। আপনারা যারা আমার মতো এই পুরাতন সোফা নিয়ে টেনশন করছেন কিভাবে নতুন লুক দেওয়া যায়, আপনারাও আমার মতোই সেম উপায়ে এভাবে পুরাতন সোফার চেহারা পাল্টে নিতে পারবেন। এতে ঘরের সৌন্দর্য যেমন বাড়বে, সোফাটা দেখতেও খুব সুন্দর লাগবে। এদিকে আমাদের ঘরের অবস্থা দেখেন, 12টা বেজে রয়েছে, কারণ আমরা আজকে থেকে বাড়ি পাল্টানো শুরু করছি, তাই সব জিনিস এলোমেলো করে রাখা হয়েছে। আমাদের ঘরের সব ফার্নিচার নিচে নামানো হয়েছে বার্নিশ করার জন্য। আর সব ফার্নিচারের জিনিসগুলো আমরা এভাবে বাহির করে রুমের মধ্যে রেখে দিয়েছি। বার্নিশ করা হলে এক এক করে সবগুলো নিয়ে যাব। আমাদের নতুন বাড়ির নিচে গ্যারেজের মধ্যে সবগুলো ফার্নিচার এখানে আনা হয়েছে, এক এক করে সবগুলোই বার্নিশ করে নেবে। বার্নিশ করা হয়ে গেলে এগুলো সব আবার উপরে ওঠানো হবে। যেহেতু সামনে কুরবানির ঈদ ছিল, তাই আমরা সবাই ভাবছিলাম ঈদটা আমরা নতুন বাসায় যেয়ে করি। সে কারণে খুব তাড়াতাড়ি করেই আমরা নতুন বাসায় উঠেছি, কিন্তু আমাদের বাড়ির কাজ অনেক বাকি ছিল। ঈদের পরে সেগুলো আবারও করা হবে। কাজ বাকি থাকা সত্ত্বেও আমরা নতুন বাসায় উঠে পড়েছি। এদিকে দেখুন আমাদের সোফার ফাইনাল লুক। আমাদের সোফাটা একদম রেডি হয়ে গেছে, চেহারাটা একদম পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতেও খুব ভালো লাগছিল। আমাদের এই সোফার ডিজাইনটা কেমন হয়েছে সেটা জানিয়ে অবশ্যই আমাদের কমেন্ট করবেন কমেন্ট সেকশানে। আপনাদের কমেন্টসের আশায় থাকলাম। আমাদের এই সোফার উপরের যে কাঠের ডিজাইনটা দেখা যাচ্ছে, এটা গোল্ডেন কালার করা হবে। গোল্ডেন কালার করার পরে আমি আপনাদের পরবর্তী ভিডিওতে এর ফাইনাল লুকটা দেখিয়ে দিব। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী আবারও কোনো নতুন ব্লগ ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।